আসসালামু আলাইকুম। লিফট এটা অনেকের কাছে শুধু একটি যন্ত্র মাত্র, কিন্তু আসলে এটি একটা যন্ত্র না, এটা গুরুত্বপূর্ণ একটা বাহন। এই বাহনের যত্ন নিতে হবে। এখন আমরা একে শুধু ব্যবহারই করি কিন্তু এর যত্ন নিই না। এটা থ্রি জিরো ফোর গ্রেড একটা শিট, এক্সাম্পল ফর এক্সাম্পল, এই শিটটা সহজে মরিচা ধরে না। এটা কখন মরিচা ধরে? আপনার একটা ময়লা পড়তে পড়তে যখন ময়লা আস্তরণ পড়ে যায় তখন এর উপরে মরিচা ধরে, এটা সহজে মরিচা ধরে না। সেরকম আরেকটা বিষয় যেটা গাড়ির মতো, এখন আপনি যদি গাড়ির যত্ন না নেন অবশ্যই গাড়ি ব্রেক ফেল করবে। তো কিছুদিন আগে একটা বিল্ডিংয়ের লিফট ছিঁড়ে পড়ে গেছে, এমন একটা ঘটনা আমরা সংবাদ মাধ্যমে দেখেছি। তো এর মূল কারণ হচ্ছে এর প্রপার প্রতি মাসে সার্ভিস করা লাগে অভিজ্ঞ টিম দ্বারা। এখন আপনি সার্ভিস করাবেন না, এর যত্ন নেবেন না, তাহলে অবশ্যই গাড়ির মতো ব্রেক ফেল করবে। আপনি একটা গাড়ি দুই চার বছর চালাইলেন কিন্তু যত্ন নিলেন না, তাহলে অবশ্যই ব্রেক ফেল করবে। ঠিক সেম এখন আমরা যারা লিফট ইউজ করি বর্তমানে ছোট বড় মোটামুটি সব বাসায় লিফট আছে। আর আগে এত লিফট ছিল না, বর্তমানে যে পরিমাণ লিফট আছে, তো আশা করি মোটামুটি ঢাকা শহরে যারা থাকেন তারা লিফটের চড়ার অভিজ্ঞতা তাদের আছে, কিন্তু লিফট সম্পর্কে তাদের অভিজ্ঞতা কম। সেক্ষেত্রে হয়তো আপনার পরিচিত যদি কেউ থাকে তার থেকে জেনে নেবেন, না হলে আমি যতটুকু জানাতে পারি আমার সাধ্যে যতটুকু আছে আমি চেষ্টা করবো। তো লিফটটাকে যদি আমি ঠিকমতো সার্ভিস না করি, সার্ভিস বলতে কি, একে প্রতি মাসে একবার করে মোবিল চেঞ্জ করা লাগে, তারপরে রুটগুলো চেক দেওয়া লাগে, তো প্রত্যেকটা ডোর কন্ট্যাক্ট চেক দেওয়া লাগে, এর সেফটিগুলো চেক দেওয়া লাগে। অনেকে মনে করে সার্ভিস মানে ঘষামাঝে চলে গেলাম, বিষয়টা এরকম না। প্রত্যেকটা ইকুইপমেন্ট ওর চেক দেওয়া লাগবে। না আপনার ইকুইপমেন্ট চেক না দিলে কোনটা নষ্ট হয়ে গেছে, এক সময় রূপগুলো চলতে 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 দেখা গেছে নরম হয়ে ফেটে যায়, ফেটে গেলেই রূপগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা কার চোখে পড়ে? বাড়ির মালিক না, কখনোই কোনো বাড়িওয়ালার চোখে এটা পড়ে না। এটা পড়ে একমাত্র যে টেকনিশিয়ান কাজ করবে বা যে ইঞ্জিনিয়ার চেক দিবে সেই ইঞ্জিনিয়ারের চোখে পড়বে, সে আপনাকে নোটিস করবে। সেই ক্ষেত্রে আপনি ওর ইনফর্ম অনুযায়ী কাজ করতে হবে। যদি না করেন দুর্ঘটনা কবল আপনি করতে পারেন, আপনার ফ্যামিলির যে কেউ করতে পারে। অতএব প্রত্যেকে সতর্ক থাকুন, এর যত্ন নিন, সঠিকভাবে চলাফেরা করুন, সারাদিন পরিশ্রম করে এসে যাতে সুস্থভাবে বাড়ি ফিরতে পারেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কিছু কিছু লিফট আছে সমুদ্রের মধ্যেও চলে। আমার কেবিন পানি পড়া বন্ধ হয়েছে, হচ্ছে লিফটের শ্যাফট, উপরে হচ্ছে আমার কেবিন। অন্ধকার তো তেমন একটা কিছু বোঝা যাচ্ছে না, তারপর আমি যতটুকু পারি দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ কালো দেখায়। এই হচ্ছে, এগুলো হচ্ছে পানি। হুম, আমি উপরে বসে পিঠের পানি দেখছেন। এটা হচ্ছে আমার লিমিট সুইচ, এই আমার লিমিট সুইচ। পরিস্থিতিটা কি, আর একটু হলেই তো ভরে যেত।
অতএব বর্ষায় যারা লিফট ইউজ করেন তো পানির জন্য একটু খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন যাতে পানি না আসে।
হ্যাঁ, ওই জন্যে তো।